দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে, প্রিয় নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে। ও প্রিয় নবী হে বাগানে বুলবুলি এসেছে। ফুল বাগানের মালিক গো নবী উম্মত কান্ডারি, চেয়ে দেখো তোমার প্রাণে আসছে কত ভিখারি, ও গো আসছে কত ভিখারি। ফুল বাগানের মালিক গো নবী উম্মত কান্ডারি, চেয়ে দেখো তোমার প্রাণে আসছে কত ভিখারি, ও গো আসছে কত ভিখারি। ভিক্ষা নেওয়ার জন্য তারা, ভিক্ষা নেওয়ার জন্য তারা ঘুরাঘুরি করতেছে, বাগানে বুলবুলি এসেছে। দয়ালে নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। দয়ালে নবী হে বাগানে বুলবুলি এসেছে। প্রিয় নবী হে বাগানে বুলবুলি এসেছে। পালিত বুলবুলি আপনার নির্মম সুরে গান গায়, আশিকে রাসুল বলিয়া সুরে সুরে সুর মিলায়, ও গো সুরে সুরে সুর মিলায়। পালিত বুলবুলি আপনার নির্মম সুরে গান গায়, আশিকে রাসুল বলিয়া সুরে সুরে সুর মিলায়, ও গো সুরে সুরে সুর মিলায়। অন্য ধারে যায় না তারা, অন্য ধারে যায় না তারা, ঘুরাঘুরি করতেছে, বাগানে বুলবুলি এসেছে। দয়ালে নবী হে বাগানে বুলবুলি এসেছে। ডালে ডালে ঝুলছে তারা, ডালে ডালে ঝুলছে তারা নুরি কদম চুমিতে, বাগানে বুলবুলি এসেছে। প্রিয় নবী হে বাগানে বুলবুলি এসেছে। দয়াল নবী হে বাগানে বুলবুলি এসেছে।